Welcome back to my channel. আমি তোমাদের মিঠু, আজকে চলে এসেছি একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে। আশা করি তোমাদের কিন্তু এই ব্রেকফাস্টের রেসিপিটা খুব ভালো লাগবে। তা আজকে আমার আঙুলটা কেটে গেছে বলে আমি কিন্তু তোমাদের কাটাগুলো দেখাইনি, কেটে পুরো রেডি করে নিয়ে চলে এসেছি দেখো। আর কাটাগুলো আমি একসাথে সব রেখেছি। তা তোমাদেরকে বলে দিই এখানে কি কি নিয়েছি আর আজকে আমি কি বানাবো বলো তো। আজকে ব্রেকফাস্টের জন্য বানাবো চিল্লা। আর চিল্লা খেতে তোমরা কে কে ভালোবাসো? আমি কিন্তু ভীষণ ভালোবাসি। চলো তাহলে চিল্লার জন্য কি কি নিয়েছি এখানে বলে দিই। বিনস, গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলোকে কিন্তু আমি খুব ছোট ছোট করে কেটে আমি দেখো একসাথে করে নিয়ে চলে এসেছি। ভীষণ কষ্ট হচ্ছিলো এগুলো কাটতে, তার জন্য তোমাদের কাটাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না আজকে। দেখতে কি ভালো লাগছে না, কি কালারফুল লাগছে না, দেখেই মনে হচ্ছে খেতে ইচ্ছে করছে। চলো তাহলে আমি চিল্লাটা কিভাবে বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তোমরাও একবার এভাবে করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। তবে চিল্লার সাথে কিন্তু তরকারি একদমই ভালো লাগে না। চলো আমি তো সবজি কেটে নিয়েছি, আর এখানে দেখো এক কাপ ময়দা নিয়ে নিয়েছি আর এক কাপ আটা নিয়ে নিয়েছি। দুটো একসঙ্গে মিক্সড করে একটু অল্প নুন দিয়ে দেবো আর একটু সামান্য সাদা তেল দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর কিন্তু ডিম দেবো। তবে ডিম দেওয়ার আগে আমি সবজিগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। দেখো সবজিগুলো কিন্তু আমি সব ওই ময়দা আর আটাটার মধ্যে একসাথে দিয়ে এবার ভালো করে কিন্তু এটাকে একটু মিশিয়ে নেব। আর মিশিয়ে নিলে কিন্তু ভালো লাগবে, কেন বলো তো, না মেশালে না একদমই ভালো হচ্ছে না। আর মেশানো তো আমরা হাতা দিয়ে মেশাই, কিন্তু হাতার থেকেও কিন্তু আমার হাত খুব ভালো কাজ করে, আর তার জন্যে আমি হাত দিয়েই কিন্তু এটা মেশাবো। আর আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে তিন চারটে ডিমও কিন্তু ব্যবহার করতে পারো। ডিম দিয়েই পুরোটা মাখা যায় কিন্তু, কিন্তু আজকে আমার যেহেতু ডিম বেশি ছিল না সেই জন্য আমি একটা ডিম দিয়েই কিন্তু করেছি। সেই জন্য পুরো ডিমটা দিয়ে মাখা গেল না বলে আমি কিন্তু সামান্য অল্প জল দেবো। চলো ডিমের বাটিটা ধুয়ে কিন্তু আমি জল দিয়ে দেখো এবার এটাকে একটা ব্যাটার তৈরি করব। আর তোমরা যখন করবে না পুরোপুরি ডিম দিয়ে মাখবে, ভীষণ ভালো হবে খেতে। চলো আমি কিন্তু ব্যাটারটা এখন সুন্দর করে মেখে নিই। দেখো হাত দিয়ে মাখলে না খুব সুন্দর হয়, আর হাতা চামচ দিয়ে করলে কী হয় বলো তো, ওটা ফ্যাশনেবল লাগে। যাই হোক আমি কিন্তু হাত দিয়েই ভীষণ ভালোবাসি মাখতে। যাই হোক তোমরা যেটা দিয়ে পারবে সেটা দিয়ে কিন্তু তোমরা মেখো। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে। আমি কড়াই এদিকে বসিয়ে দিয়েছি আর সাদা তেল দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমার হাতা অনুযায়ী আমি চার হাতা কিন্তু একবারে দিয়ে দেবো, কেন চিল্লাটা একটু মোটা মোটা খেতেই ভালো লাগবে, আর জন্যই কিন্তু পাতলা খুব একটা ভালো লাগে না, সেই জন্যই কিন্তু আমি চার হাতা এখানে দিয়ে দিয়েছি। চলো হাতাটা দিয়েই কিন্তু আমি সুন্দর করে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে দিলাম। এবার এক পিঠ ভাজা হয়ে যাক, তারপরে কিন্তু আমি আরেক পিঠটা উল্টে দিলাম। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, দুটো পিঠই কিন্তু বেশ ভাজা হয়ে গেছে। আমি কিন্তু টিস্যু পেপারে তুললাম, যেটুকুনি তেল সোপ করে নেবে। আর এদিকে আমার দেখো এক এক করে কিন্তু রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু আজকে এর সঙ্গে কোনো তরকারি করিনি, আমি টমেটো কেচাপ দিয়েই কিন্তু এটাকে খাবো। তোমরা দেখবে টমেটো কেচাপ দিয়ে খেয়ে দেখো ভীষণ ভালো লাগবে। আর সঙ্গে তো এক কাপ লিকার চা আছেই। যাই হোক, ব্রেকফাস্টটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে কেউ ভুলো না। আশা করি তোমাদের ভালোই লেগেছে। ফিরছি, চলো আজকে এখানেই শেষ করি। আবার আমি কোনো একটা ব্লগের সঙ্গে কিংবা কোনো রেসিপির সাথে ফিরছি। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, টাটা।